আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। সকাল হয়েছে, দেখেন বিল, এখন ধান কাটা যাচ্ছি,
Alamin খালি বেটা মোবাইলের ছবি
এখন ধান কাটা যাচ্ছি। আমার এক চাচা বলতেছে Alamin কালী
আরে এটা কাটলে লাগা বড় আসরটা কাটা লাগবে না,
মোবাইলের ছবি। রাস্তাতে আনিগুনি করলেও মানুষের কথা শোনান লাগে।
কাঁচা না ফাটছে, কাঁচা নাই।
এই জায়গায় আমার চাচা ধান কাটতেছে, উনি বলছে আর এখন আমরা ধান কাটবো এখানে যাই, এই যে টুকটি দেখা যাচ্ছে যে এখানে যাবো। ঘাটটা এত নামলাম। আমার এক চাচা না ধান কাটতেছে, দেখেন আমার চাচা এই যে আমার লোকের না ধান কাটতেছে সকালবেলা আইসি এখন।
কাটা আইতেছি একটু।
এই যে আমার লোকেরা, এই যে আমার লোকেরা এনো, এই দেখেন,
বড় বড় সমস্যা নেই।
বড় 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 বান, কোনো সমস্যা নাই।
এই যে এই যে একজন পিছনে কাটতেছে, দেখেন এই কাশি বাজছে না, দেখেন সকালবেলা হগলাম মাল্লা এক মুঠি একজনের কাছে।
দুই আঙ্গুল দুই আঙ্গুল ঘুরাই লাগবে।
সবার জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে কাজ করতে পারি।
ধন্যবাদ।
আমিও দোয়া করবো আপনাদের জন্য। দেখেন কারা কাটতে আছে, আমিও বুঝতেই পারেন দশজনের সাথে কাজ করলে দশজন যেভাবে যাবে আমারও সেভাবে যেতে হবে।
আজকে তুই
তারা কাটতেছে, আমি তো ভিডিও করলে তো হবে না।
কাটিস না, খালি
আমার এক চাচা বলতেছে যে এই যে মাঝে মাঝে তারাও কথা বলে, বেজার হয়, তারাও বেজার হয়, কারণ তারাই লাগতেছে তো। বেজার হলে কিছু করার নাই, কাজ করে যেতে হবে। দোয়া করবেন, আমার লোকটির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।